আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ব্যতিক্রম আজব পশু দেখাবো যেগুলো হয়তোবা অনেকে আগে কখনো দেখেনি। ভিডিওটা পুরোপুরি দেখলে আপনারা বিভিন্ন রকম পশুর সঙ্গে পরিচিত হতে পারবেন। যেমন এই পশুর লেজটা দেখলেন কেমন, এবার এই পশুটাকে দেখুন, আপনি এটাকে ছাগল বলবেন, খাসি বলবেন নাকি গরু বলবেন। দেখুন মুখের কাছে ওর দাড়ির কাছে একটু ঝুলে আছে, আর পেছনের যে স্ট্রাকচার সেটাও আলাদা, পুরো গঠনটা অনেকটা গরুর মতো, কিন্তু একটা ছাগলের জাত। এই জাতের ছাগল আবার নেচে নেচে হাঁটে, স্বাভাবিকভাবে না। দেখছেন কত রকম যে সৃষ্টিকর্তা পৃথিবীতে ছাগল পশু এগুলো তৈরি করেছে, যেগুলো অনেকেরই দেখা হয়নি। যেমন এইটার দেখুন লেজগুলো মানে একদমই ব্যতিক্রম, লেজ ঠিক না, এটা পেছনের অংশ একদম অন্যরকম। তারপরে এই পশুটাকে দেখুন, এটাকেও আবার ছাগল খাসি বা গরু কিছুই বলা যাবে না, মাঝামাঝি পর্যায়ের, বেশ চমৎকার দেখতে, কালো কালারের ডোরা কাটা, বেশ দারুণ লাগছে দেখতে। আরও কিছু দেখায়, যেমন এই পশুগুলোকে দেখুন, এই পশু পশুগুলোর আবার পেছনের যে অংশ দেখুন লেজ নেই, একদমই ব্যতিক্রম। এটা কিন্তু ছাগলের একটা জাত যেটা আমরা অনেকে আগে কখনো দেখিনি, দেখতে পাচ্ছেন বেশ ব্যতিক্রম। আচ্ছা, একটা গরু দেখাই, দেখুন পৃথিবীর সবচাইতে বড় শিংওয়ালা গরুর মধ্যে এইটা একটা, এত ভারী আর এত বড় শিং যে তার মাথা একদিকে কাত হয়ে গেছে। দেখুন কত বড় শিং, দুইটাই কিন্তু বেশ বড়, মাথায় সে শিংয়ের ভরেই একদিকে কাত হয়ে গেছে। এবার সবচাইতে বড় কানওয়ালা ছাগল দেখায়, দেখুন রাম ছাগল নামে একটা ছাগলের কথা শুনেছি যেটার কান বড় হয়, বাট এই ছাগলের কানটা অস্বাভাবিক বড়, মানে মাটির সাথে থেকে যাচ্ছে। এবার একটা গরু দেখাই, দেখুন এই গরু তো স্ট্রাকচার স্বাভাবিক, বাট ওর কানটা দেখুন একদমই ব্যতিক্রম বড়, গরু সাধারণত এত বড় কান হয় না। তারপরে এই পশুগুলোকে দেখুন, শরীরের যে লোম সেটা দেখুন, লেজের যে অংশ সেটা দেখুন একদমই ব্যতিক্রম, মানে এক একটা পশুর এক এক রকম সৌন্দর্য দিয়ে সৃষ্টিকর্তা পৃথিবীতে পাঠিয়েছে। তারপরে এই পশুটাকে দেখুন, পেছনের যে অংশ সেটা দেখবেন, সামনের অংশ সেটা দেখবেন, এটা কিন্তু ছাগলের একটা জাত, দেখতে অনেকটা মানে মাঝারি সাইজের গরুর মতো, দেখেছেন পেছনের যে লেজের অংশ সেটা ব্যতিক্রম ছিল। তারপরে এই পশুটাকে দেখুন, মুখটা অনেকটা খরগোশের মতো, কানটা একদমই খাড়া খাড়া, মানে মুখের যে আকৃতি ব্যতিক্রম, লেজের আকৃতিটাও ব্যতিক্রম, বেশ দারুণ। তারপরে এই পশুগুলোকে দেখুন, শরীরের যে স্ট্রাকচার সেটা দেখলে অনেকটা অবাক হয়ে যেতে হয়। এটা কিন্তু গরু না, এটা ছাগলের একটা জাত, অনেকটা গরুর মতো দেখতে, দেখতে পাচ্ছেন মুখের আকৃতি, পেছনের অংশ, তারপরে মুখের নিচে দাঁড়িয়ে দাড়ির যে জায়গাটা সেখানে দেখুন ঝুলছে, বেশ দারুণ। এই যে দেখুন, মানে এক একটা পশুর সৃষ্টিকর্তা এক এক রকম সৌন্দর্য গঠন দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, দেখতে বেশ চমৎকার লাগে। কিন্তু অনেকেই দেখেনি এই ধরনের মানে ব্যতিক্রম গরু ছাগলগুলো। এই যে এটাও দেখুন, এটাও বেশ চমৎকার, এটার বেশ সুন্দর দেখা যাচ্ছে, পেছনের অংশটা আলাদা ছিল। তারপরে এই পশুগুলোকে দেখুন, এই পশুগুলোর পেছনের অংশ আবার আলাদা। প্রতিটি পশুর কিন্তু শরীরের স্ট্রাকচার পেছন পেছনের অংশগুলো একদমই আলাদা ছিল। যাই হোক দর্শক, কেমন লাগলো আজকে ভিন্ন রকম পশুর এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখুন।